What is the way of this? What is the way of that? Is the way of this? What is the way of that? Is the way of this?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী হুজুর মক্কি মাদানী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
আসমাউস সালাত আহলি মুহাব্বতি ওয়া আরিফুহুম।
যারা আমাকে মহাব্বত করে থাকে আমি তাদের দরুদ নিজেই শুনি এবং দরুদ শরীফ পাঠকারীদেরও পরিচয় জানি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবীন। সংশোধনের উপায় আমি পড়েছি যে বান্দা পর্যালোচনা করুক। সংশোধনের উপায়ের জন্য খুব প্রয়োজনীয় হচ্ছে মানুষের পর্যালোচনা করা। এক ব্যবসায়ী দেখাশোনা না করে এবং তার অ্যাকাউন্টেবিলিটি না থাকে, তার হিসাব নিকাশ না থাকে, তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। প্রকৃত বান্দা নিজের গুনাহ গণনা করে। যদি আমি আমার জীবনের তিরিশ হাজার দিন অতিবাহিত হয়ে থাকে, চল্লিশ হাজার দিন কেটে যাচ্ছে, বিশ হাজার দিন কেটে যাচ্ছে, পনেরো হাজার দিন কেটে যাচ্ছে, যদি আমার জীবনের এতগুলো দিন কেটে গিয়ে থাকে, আট হাজার দিন কেটে গেছে, যদি আমি প্রত্যেক দিন চারটি গুনাহ মাযাল্লাহ যদি করে থাকি, তাহলে আমার আমলনামায় গুনাহ জমেছে কতগুলো? আর এসব গুনাহের হিসাব আমি কিভাবে দিব? একটি হচ্ছে সেলফ অ্যাকাউন্টেবিলিটি, একে বলা হয় সংশোধনের উপায়, শুধরানোর উপায়, একে বলা হয় নিজেকে নিজে শুধরানোর পদ্ধতি। এটি অলিদের থেকে প্রমাণিত। যা কিছু আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি এই বিষয়ে স্বয়ং সৈয়দনা ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ে চাবুক মেরে জিজ্ঞাসা করতেন, বলো আজ তুমি কি করেছো? তো এটি নিজ নিজ সংশোধনের পদ্ধতি। আর প্রবলেম এটাই, ভেরি সরি টু সে, আমরা নিজেরাই নিজেকে ভুলে গেছি। আমরা নিজেরাই নিজেকে ভুলে গেছি। আমরা অপরের জীবন নিয়ে সমালোচনা করাটাকেই গুরুত্ব দিয়ে থাকি। অমুক এমন, তমুক এমন, অমুক এটা করেনি, আরে অমুকের এটা করা উচিত ছিল, এইসবের মধ্যেই আমরা ব্যস্ত আছি। পূর্বে আমি একটি কিতাব পড়েছিলাম, একটি কঠিন কাজ। কিতাবে লেখা আছে, যদি আপনি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন তাহলে করুন। সেই কঠিন কাজ এটাই লেখা আছে। নিজের সাথে সাক্ষাতেরও চেষ্টা করে যাও, অর্থাৎ নিজের সাথে সাক্ষাৎ করা এটি কঠিন কাজ। এখন আপনারা বলবেন কিভাবে করব? আমি কিছুক্ষণ পূর্বেই সেসব কথা বললাম। এগুলো নিজের সাথে সাক্ষাৎ করা, কি করছি, যেমন আমরা বলি না সে কি করছে, তার সাথে দেখা করছি, কি করছি, এটি আমি আমার সাথে দেখা করছি।
যতক্ষণ আমি নিজের সাথে দেখা করব না, আমি আমার ব্যাপারে জানব না যে কি করছি। আমি বললাম দশ দিন চলে গেছে, নিজের সাথে দেখা করলেই জানতে পারতাম। যখন আমরা নিজের সাথে সাক্ষাৎ করি, যখন নিজের কর্মপদ্ধতি দেখি, তখন বুঝতে পারি যে ঠিক আছে, কিছু নেক আমল পালন করেছি, ইখলাস কোথায় ছিল, মনোযোগ ছিল না, মোনাজাতে অতটা মনোযোগ থাকে না, মন অন্য কোথাও থাকে, ব্যাস। অতঃপর বান্দা তার রবের রহমতকে স্মরণ করে, মাওলা যা কিছু করেছি তোমার রহমতে, আমি আমার দুর্বল সামর্থ্য অনুযায়ী করেছি, তুমি তোমার রহমতের শান মান অনুযায়ী কবুল করো। এটি হয়ে থাকে। তো যতক্ষণ আমরা নিজের সাথে সাক্ষাৎ করি না, নিজের সাথে ডিসকাশন হয় না, নিজের সাথে ডিসকাশন কখনো করে দেখুন, এভাবে করুন, নিজের সাথে ডিসকাশন করুন। আচ্ছা, এভাবে আপনি কার সাথে কথা বললেন, আওয়াজ আপনারও থাকে না, কিন্তু আমি আওয়াজের মাধ্যমে কথা বলছি। আজ তাড়াতাড়ি শুয়ে পড়ি, সকালে উঠতে হবে, সকালে ওর কাছে যেতে হবে, সকালে অমুকের কাছে যেতে হবে, দুপুরে ওইখানে যেতে হবে, এইসব প্ল্যানিং আপনি নিজে করেছেন। এভাবে কার কার সাথে কথা বলেছেন আপনি নিজের সাথে বলেছেন, অন্য কেউ হয়তো জানেও না। বেশি থেকে বেশি আপনি নিজের খাতায় নোট করে রাখবেন। এইভাবে যেখানে আপনি আপনার অন্যান্য কাজের ব্যাপারে নিজের সাথে ডিসকাশন করবেন, সেভাবে আপনার আখিরাতের বিষয়গুলো ডিসকাশন করুন। এই আখিরাতের ফিকির, এই আখিরাতের ভাবনা, এটি অনেক বেশি সওয়াব প্রদান করে। সামান্য সময়ের ভাবনাও মানুষকে কোথা থেকে কোথা পৌঁছে দেয়।
নিজেকে সংশোধন করা সঠিক কাজ, কিন্তু যদি অন্য কাউকে সংশোধন করতে হয় তাহলে কে কাকে সংশোধন করবে?
দেখুন, সংশোধনের ক্ষেত্রে প্রথমে তো সংশোধনের জন্য এটি আবশ্যক যে সামনের ব্যক্তিকে প্রথমে এটি নিশ্চিত করাতে হবে, তাকে বিশ্বাস করাতে হবে যে আমি আপনার কল্যাণকামী। যতক্ষণ
যে হ্যাঁতে হ্যাঁ বলে থাকে তাকে কল্যাণকামী মনে করে, যেরকম কাজই হোক, ভালো হোক খারাপ হোক, সেগুলোতে সঙ্গ দিবে।
তারা বুঝে তো এই ক্ষেত্রে সর্বপ্রথম তো এই নিশ্চয়তা তার মনে জন্মাতে হবে যে আমি তার কল্যাণকামী। আমি যদি তার সাথে কথা বলি, তার কল্যাণেরই কথা বলবো, আমার কোনো উদ্দেশ্য থাকবে না, আমার কোনো উপকার থাকবে না, এই ধরনের বিষয় থাকতে হবে। এখন কথা হলো আমি তার কল্যাণকামী, সে ভরসা করছে। এখন আমি যখন তাকে সংশোধনের কথা বলি, তাহলে প্রথমেই সেটা সত্যায়ন করে নিতে হবে। সেটা সত্যায়ন করে নিন যে যে বিষয়ে আপনি সংশোধন করতে চান। কেননা সামটাইম এমনও হয় যে সংশোধন করাতে চান, অথচ বিষয়টি ঘটেইনি, আর জানা নেই যে আপনি কোন সংবাদ নিয়ে পড়ে আছেন। এমন পরিস্থিতিতে আমার একটি কথা খুব মনে পড়ে। এক ব্যক্তি ফোন করলো, অপর পাশে ফোন ধরলো, বলল যে আপনি কি অমুক বলছেন? বললেন হ্যাঁ। বলল হুজুর আপনি তো খুব ভালো বক্তা, খুব সম্মান করতাম, এটি আপনি কি করলেন? বললেন ভাই আপনি কে? বলল আপনি এটা বাদ দিন, আমি আপনার বড় ভক্ত ছিলাম, কিন্তু আপনার প্রতি আমি এটি প্রত্যাশা করিনি আপনি এমনটি করবেন। আপনার নাম্বার জোগাড় করেছি, ভাবলাম কথা বলবো। বললেন ভাই আপনি কে, আমাকে কোন ব্যাপারে বলছেন?
বলল, আপনি অমুক দিন অমুক শহরে গিয়েছেন, সেখানে আপনি তাকরির করেছেন, আপনি সেখানে এরকম বলে এসেছেন, এটা করা উচিত হয়েছে। উনি বললেন, ভাইজান আপনি আপনার চিকিৎসা করান, আমি জীবনে কখনো সেখানে যাইনি। বলা তো দূরের কথা, আপনি যাননি? যাইনি। বলল, আমাকে ক্ষমা করে দেবেন। সে ফোন রেখে দিল। এখন সে কতটা লজ্জা পেয়েছে যে ফোন করেছিল। সুতরাং সবসময় মনে রাখবেন, যখন আপনি কারো সংশোধন করবেন, এটি আমার নিজের অভিজ্ঞতা, আমার কাছেও যখন কেউ এই ধরনের বিষয় নিয়ে কোনো কথা আসে তখন আমি বলি, প্রথমে আপনি যাচাই করুন, প্রথমে আপনি যাচাই করে দেখুন, তাহলে জানতে পারবেন এটি আসলে এমন নাকি নয়। আর যাচাইয়ের সহজ পদ্ধতি ওই ব্যক্তির সাথে ডাইরেক্ট যোগাযোগ করা। আর যদি বাস্তবে মনে হয় তার ভুল ছিল, তাহলে এখন আপনার জন্য পরবর্তী পদক্ষেপ অনেকটা সহজ হয়ে যাবে, অথবা আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে এখন আপনাকে কি করতে হবে। অন্যথায় বিশ্বাস করুন, যাকে সংশোধন করা হচ্ছে আমরা জানি না যে তার ভুল ছিল নাকি ছিল না, অথবা সে এমনটি করেছে নাকি করেনি। এই ক্ষেত্রে লজ্জায় পড়তে হয়। তাই প্রথমে যাচাই করুন। যদি বাস্তবেই এমন পরিস্থিতি ঘটে যে তাকে সংশোধন করতে হবে, তাকে সংশোধনের জন্য একটি নম্র, প্রমাণভিত্তিক এবং সংক্ষিপ্ত কথা নির্বাচন করুন। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম কত সুন্দর শিক্ষা দিয়েছেন তার সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানকে। কিন্তু অনেকবার ওনার যেসব হাদিস অতিক্রম করেছে আমার চোখের সামনে দিয়ে খুবই সংক্ষিপ্ত শব্দে আমার নবী শিক্ষা দিয়েছেন, খুবই সংক্ষিপ্ত শব্দে আমার নবী সংশোধন করেছেন। এক সাহাবী কোনো একটি বিষয়ে শুধুমাত্র এতটুকু বাক্যই ইরশাদ করেছিলেন, তুমি কি তার বক্ষ বিদীর্ণ করে দেখেছিলে? ব্যাস, এতটুকু কথা। এর সামনে পিছনে আমি পড়তে যাইনি, অর্থাৎ এই বিষয়ে আমি আর কিছুই পড়িনি। তুমি কি তার বক্ষ বিদীর্ণ করে দেখেছিলে? ব্যাস, সে বুঝে গিয়েছিল যে আমাকে প্রিয় নবী কি বলতে চাচ্ছেন। কাউকে বলেছেন যে আপনি শক্তিশালী, কিন্তু এই জায়গাটি শক্তি প্রদর্শনের জায়গা নয়। ব্যাস, এতটুকুই বলেছেন। তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য স্থানে অনেক জায়গায় এমন অনেক হাদিস পাওয়া যায় তিনি নসিহত করেছেন, কারো উপর রাগ করো না। কেউ বলল আমার জন্য কোন আমলটি উপযুক্ত, তিনি তাকে অন্য কিছু বলেছেন, কাউকে অন্য আরেকটি বলেছেন। এখন কথা হলো কোন আমলটি উত্তম, কোন আমলটি যথোপযুক্ত। তিনি কাউকে বলেছেন এটি করো না, কাউকে তিনি বলেছেন ওটা করো না, কাউকে বলেছেন এটি ছেড়ে দাও, কাউকে বলেছেন ওটি ছেড়ে দাও। ব্যাখ্যাকারকগণ এর খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে রসুল আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সাহাবীদের অবস্থা সম্পর্কে অবগত ছিলেন, প্রত্যেককেই তার অবস্থা অনুযায়ী নসিহত করতেন যে এটি করো। কিন্তু যখন আপনি হাদিস পড়বেন, অনেক হাদিস আপনারা পাবেন যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংশোধনের যে পদ্ধতি ছিল তা খুবই কোমল এবং খুবই সংক্ষিপ্ত, যা আমরা পড়ে জানতে পারি। যেমন কেউ একজন মসজিদে এসে প্রস্রাব করে দিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি প্রবাহিত করলেন এবং বললেন, মসজিদ এই কাজের জন্য নয়।
সে অন্য জায়গা থেকে এসেছিল, দিনের শিক্ষা তো প্রসারী হচ্ছিল, তাই প্রতিটি বিষয়ে জ্ঞান থাকবে এটি আবশ্যক ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদ্ধতি আচরণকে যদি আমরা গ্রহণ করি তা ফলপ্রসূ হবে। মা বাবাও, শিক্ষকও এবং যারাই সংশোধনের অধিকার রাখেন, অথচ প্রত্যেকেই সংশোধনকারী সেজে বসে আছেন। ভাই, আমি সংশোধনকারী, কিন্তু সে সংশোধন করার জন্য সম্ভবত কোথাও থেকে শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করেনি। আমি ক্ষমা চাইছি, কিছু মনে করবেন না। সংশোধন করারও শিক্ষা ও প্রশিক্ষণ আছে। প্রশিক্ষণ না নিয়ে অন্য কাউকে সংশোধন কিভাবে করবে কেউ? সংশোধন না শিখেই সংশোধন কিভাবে করবে কেউ?
আপনারা আপনাদের মোবাল্লিকদের প্রশিক্ষণ দেন এ সম্পর্কে?
আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী তো চলছেই। সংশোধনের কার্যক্রম দাওয়াত ইসলামীর যে এক্সপার্টিস আছে তা হলো ক্যারেক্টার বিল্ডিং। এক্সপার্টিস এটা আমির আহলে সুন্নাত যে বিশেষ কাজ ফোকাস করেছেন, সে ফোকাসই ইসলামী ভাইদের প্রশিক্ষণে করেছেন, সংশোধন এবং সংশোধন করার পদ্ধতির উপর করেছেন। আর আপনি দেখুন, আমির আহলে সুন্নাত এবং আমাদের আরও অনেক মাশাআল্লাহ মুবাল্লিগ আছেন, তাদের আচরণ আপনি আক্রমণাত্মক আচরণ পাবেন না। আমি বলছি না যে সকলে সুরক্ষিত আছেন। আসলে প্রশিক্ষণের কার্যক্রম এমন যে সালমান ভাই, যে প্রতিটি মানুষেরই নিজস্ব একটি জমি থাকে, ঠিক তো? প্রত্যেকেরই নিজস্ব একটি জমি থাকে। জমির কিছু বৈশিষ্ট্য আছে। কিছু জমি পানি শুষে নেয়, আর কিছু জমি পানি শুষে নেয় না। অ্যাবজর্ব কোয়ালিটি এটি সকলের মাঝে থাকে না।
ঠিক বলেছেন,
তাই আমাদের মানুষের নেচারকে বোঝা প্রয়োজন। কোন জমিতে পানি পড়লে জমা থেকে যায়, বরং পিচ্ছিল করে দেয়, কোথাও পড়লে কাদা তৈরি করে ফেলে, কোথাও পড়লে অ্যাবজর্ব করে ফেলে এবং ফলস্বরূপ আপনাকে ফসল এবং কিছু না কিছু উপকারী জিনিস প্রদান করে, রাইট?
ঠিক।
আচ্ছা, প্রতিটি অ্যাবজর্বকারী জমি কিছুই দেয় না, অ্যাবজর্ব করে ফেলে। তো মানুষের নিজ নিজ অন্তরেও নেচার আছে, অন্তরে নিজস্ব আচরণ আছে। এমন অনেকে আছেন যারা কথাকে অ্যাবজর্ব করতে পারেন, তাদের অবজারভেশন এবং তারা অবজার্ভ করা উভয়টি খুবই অনন্য হয়ে থাকে। অবজারভেশন এতটা চমৎকার হয় যে কাজকর্মকে, কথাবার্তাকে, নড়াচড়াকে, চলাফেরাকে, মেনটেনেন্সকে এবং শব্দাবলী আগপিছ হওয়া, এতে চমৎকারভাবে অবজার্ভ করে যে শিখে তারা। ভাই, আসলে ভাই ভালো লেগেছে। অতঃপর তাদের অবজার্ভ করাটাও অনন্য ছিল এবং অ্যাবজর্ব করাটাও চমৎকার ছিল। এরপর তারা কোথাও ডেলিভার করে, তখন তাদের ডেলিভারও চমৎকার হয়ে থাকে, তাদের ডেলিভারির পদ্ধতিও অন্যরকম হয়ে থাকে।
ইয়া মারহাবা, সুবহানাল্লাহ।
তখন সেই ডেলিভারিকে মানুষ শুনে থাকে, ভাই কোত্থেকে নিয়ে এসেছেন, হয়তোবা তিনি কোনো কিতাব থেকে নিয়েছেন, জীবনের বাস্তব অভিজ্ঞতা তাকে শিখিয়ে থাকে, অথবা উত্তম সংস্পর্শ থাকে, তিনি অর্জন করে থাকেন, যা দেখে আমরা বলে থাকি কতই না অসাধারণ।
জি,
প্রত্যেকের কথা শুনে সবাই তো ঈর্ষা করে না।
আর প্রত্যেকে এমন কথা বলেও না যা শুনে মানুষ বলবে যে ভাই দারুণ বলেছে। এই সকল বিষয়গুলো শিখতে হয় এবং শিখার মাধ্যমে এই বিষয়গুলো অর্জিত হয়। অন্যথায় মারধর করত, ভাঙচুর করত, যেহেতু মীমাংসার জন্য ভাঙচুর করে চলে আসতো, এমনটি হতো।
মারহাবা। আপনারা হাজী সাহেব, আপনারা তো শেখাচ্ছেন এই দাওয়াত ইসলামীর দিনী পরিবেশে এই কার্যক্রম চলমান আছে, কিন্তু যেসব দর্শক আছেন এখন যারা দেখছেন, ঘরে বসে আছেন, যারা এই প্রোগ্রাম দেখছেন, তারা সবাই সংশোধনের পদ্ধতি শেখার জন্য, জানার জন্য আপনার কাছে চলে আসবেন। এই বিষয়টি আবশ্যক নয়, এমন কোনো পন্থা বলে দিন, একটি মেসেজ তারাও ঘরে বসেই পেয়ে যাক যে আপনারা সংশোধন করতে চাইলে এই বিষয়গুলো দেখুন। আপনি একটি কথা বললেন, প্রথমে যে বিষয়ে আপনি সংশোধন করতে চান আপনি সেই বিষয়টি কনফার্মেশন করে নিন, সেই প্রবলেম আসলেই আছে নাকি নেই, সেই সমস্যা বাস্তবেই আছে নাকি নেই, এ সম্পর্কে আর কি বলবেন আপনি?
দেখুন, শেখার জন্য যদিও ফিজিক্যালের তো নিজস্ব উপকার আছে, কিন্তু প্রত্যেক ব্যক্তি সে ফিজিক্যাল সুবিধা ঘরে বসে লাভ করবে না। আল্লাহ সেদিন দেখাক প্রত্যেক ঘরে কমপক্ষে এমন একজন সংশোধনকারী থাকবে। এর জন্য তো আমি এটাই আবেদন করব, ঘরের কর্তাকে এই বিষয়ে গভীরভাবে ভাবা উচিত। আমাকে এমনভাবে ঘরে থাকতে হবে যেন ঘরের প্রতিটি সদস্য আমাকে মহাব্বত করে এবং প্রত্যেক সদস্যকে তার অবস্থান ও মর্যাদা অনুযায়ী নম্রভাবে মহাব্বতের সাথে ভালোবাসার মাধ্যমে এবং তার অবস্থান ও মর্যাদা অনুযায়ী সংশোধন করতে পারি। ঘরের কর্তার মাঝে যদি এই যোগ্যতা চলে আসে তাহলে ঘরের সম্পূর্ণ ব্যবস্থাপনা ঠিক হয়ে যাবে। এখন যেহেতু এটি প্রতিটি ঘরে নেই, না আমরা এটি বলতে পারি যে প্রতিটি ঘরে এ ব্যবস্থা আছে অথবা এ ব্যবস্থা নেই, কিন্তু যেখানে নেই সেখানে প্রথম করণীয় হচ্ছে কঠোরতা থেকে বাঁচা, কেননা মেন ভূমিকায় ঘরের কর্তারই হয়ে থাকে। আমি একবার পুনরায় আরজ করছি, মানুষ আপনার রাগকে নয়, মানুষ যেন আপনার অসন্তুষ্টিকে ভয় করে। এই ভয় তখনই হবে যখন আপনার সম্মান থাকবে। রাগ, কারো রাগকে ভয় করা তার সম্মানকে আবশ্যক করে না, ঠিক আছে তো? অনেক ধরনের বিষয় থাকে যার ফলে মানুষ ভয়ভীতির কারণে কথা মান্য করে, কিন্তু সম্মান আছে না। সম্মান, ভয়, আপনার অসন্তুষ্টির যে ভয় আছে আপনার সম্মান এবং মহাব্বতের সাথে সম্পৃক্ত, তাকে কোনোভাবে অসন্তুষ্ট করা যাবে না। তো ঘরের কর্তাকে এই বিষয়টি, অতঃপর যদি কখনো আল্লাহ না করুন কঠোরতা প্রদর্শনের পরিস্থিতি তৈরি হয়, তাহলে প্রথমে দেখুন যে আমি কি নম্রতার সকল স্তর অতিক্রম করেছি, এবং এরপর যে সেমি কঠোরতা আছে তার স্তরকে অতিক্রম করেছি। এরপর ফুল কঠোরতার বিষয় আসে, তাও যেন সীমার বাইরে চলে না যায়, জুলুমের স্তরে যেন না পৌঁছায়, আর এমন কথা না বলা যার ফলে নিজের সম্মান ক্ষতিগ্রস্ত হবে। আমি দেখেছি, আমার অতীতের অনেক অভিজ্ঞতা আছে, অনেক কর্তাদের আমি আচরণ দেখেছি, তারা রাগান্বিত হয়ে যেতেন, ধমক দিতেন, সংশোধনের চেষ্টা করতেন এবং এমন কথাবার্তা বলতেন পরবর্তীতে বেচারা নিজেই পস্তাতে হতো, অতঃপর কভার করত। আচ্ছা, কভার করার চক্করে যে খারাপকে ভালো করতে গিয়েছিলেন পুনরায় খারাপ হতে থাকে। তো এই জন্যই যথাসময়ের পূর্বে অ্যাটেম্প নেবেন না। রেসপন্ড এবং রিয়্যাক্ট উভয়ের পার্থক্য বুঝবেন। ঠিক আছে, আমরা সাধারণত রেসপন্স করি না, আমরা রিয়াকশন দিই, আমরা রিয়্যাক্ট করি, আর তা আমাদের জন্য অনেক সময় ক্ষতিকর সাব্যস্ত হয়। কখনো যদি আপনি ঘরের মধ্যে লক্ষ্য করেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি শিক্ষাকে সামনে রেখে যদি আমি কথা বলি, তিনি বলেন দৃষ্টিকে প্রসারিত করো। বারংবার বারংবার বলা, খোঁচা দেওয়া, এটিও অর্থাৎ অনেক কিছু নষ্ট করে দেয়। তখন মানুষকে বোঝানো কাজে দেয় না। প্রথমে একত্রিত করুন, একত্রিত করার পর এখন ভাবুন তার দুর্বল দিক কোনটি বুঝানোর। এটাও পরিষ্কার যে আপনি যে কারোর মাটির কলসে আঘাত করলে তা ভেঙে যাবে। যদি শুরুতে ক্ষুব্ধ হন অতঃপর নম্রতা দেখান, তাহলে ওই শুরুর ক্ষুব্ধতা আপনার কোমলতাকে ম্লান করে দিবে। যেমন এক ব্যক্তি চুড়ি নিয়ে যাচ্ছিল, তখন কেউ লাঠি মেরে জিজ্ঞাসা করলো, বলো এর মধ্যে কি আছে? আওয়াজ তো জোরে এসেছিল। বলল, ভাই আগে চুড়ি ছিল, জানি না কি হলো, ভেঙে ফেলেছে সব। সংশোধনের জন্য এই পন্থাকে অতিক্রম করা খুবই জরুরি। ইনফরমেশনের উপর সামনে আগাবেন না, প্লিজ কনফার্মেশন হয়ে সামনে অগ্রসর হন। তো এই কয়েকটি পন্থা আমি আরজ করলাম। আর নম্রতা অবলম্বন করুন, এবং যেখানে কঠোরতা যার যার জন্য যার যার কঠোরতা প্রয়োগের অনুমতি আছে সেই সীমা পর্যন্ত, এবং সেটাও যখন যেতে হবে তখন যান। দেখবেন যে আপনার পরিবার এবং আপনার অফিসে, ইভেন আপনার অফিসের কথা বলছি, বস, আমি দীর্ঘ জীবন পার করেছি এই ধরনের ফিল্ডে, অনেক বসকে দেখেছি। যখনই দেখি মুখে যখনই দেখি মুখ ফুলিয়ে আছে, তখন কর্মচারীও বিরক্ত হয়। বসে মুখ গোমড়া করে থাকে। যখনই দেখি বসকে মনে হয় যেন কারোর সাথে ঝগড়া করে এসেছেন। তো এমন লোকদের পছন্দ করে না কেউ। আসুন হাসি মুখে থাকুন। আমি তো এমন বসকেও দেখেছি যারা খাওয়া দাওয়া কর্মচারীদের সাথে করেন। নামাজ পড়ুন, পানাহার করুন, শুধুমাত্র বড় বড় স্টাফদের সাথে না। যেমন ধরুন কেউ আপনার ম্যানেজিং ডাইরেক্টর অথবা বড় মার্কেটিং অফিসার, শুধুমাত্র তাদের সাথেই থাকবেন না। আমি তো বসদেরকে পরামর্শ দিব নিজের নিম্ন স্তরের কর্মচারীদের সাথে খান। যদি আপনার মনে হয় মাথায় চড়ে বসবে, আপনার ভুল ধারণা। এমন না, তাদের হৃদয়ে মহাব্বত তৈরি হবে। আপনি তাদের সাথে খান, আপনাকে মহাব্বতকারীদের সংখ্যা বাড়বে। এরপর যখন সংশোধনের সময় হবে তখন সংশোধনের পন্থা বের করুন। তো এই পন্থাগুলো, এগুলো অনেকগুলো আমার নিজেরই বলতে পারেন যে কিছু পর্যালোচনা, অভিজ্ঞতা অথবা কিছু অধ্যায়কৃত বিষয় যা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদেরকে সংশোধনের সঠিক পদ্ধতি, নিজের সংশোধনও সর্বপ্রথম নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। প্রথমে নিজের সংশোধনের উপর দৃষ্টি দিতে হবে। যতক্ষণ না আমরা নিজেদের সংশোধন করতে পারবো না, আমরা অন্য কারো সংশোধন কিভাবে করব? অর্থাৎ আমি আমার নিজেকে সংশোধনের সামর্থ্য রাখি না, তাহলে আমি অন্য কারো সংশোধন কিভাবে করতে পারবো? আমার রাগের উপর আমার নিয়ন্ত্রণ নেই, আমি অন্য কারো খারাপ অভ্যাসকে কিভাবে নিয়ন্ত্রণ করব? সর্বপ্রথম তো আমার অস্তিত্ব। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। কল নিচ্ছি।
আমরা যদি রাত্রে ঘুমানোর পূর্বে আমাদের আমল সম্পর্কে চিন্তা ভাবনা করি যা সারাদিন করেছি, এটিকে কি সংশোধন বলা যাবে? দয়া করে বলবেন।
অবশ্যই এটি সংশোধনের সর্বোত্তম পদ্ধতি। মাশাআল্লাহ, দাওয়াতে ইসলামী আমাদেরকে যে নেক আমল দিয়েছে তা নিন, তার ছকগুলো পূর্ণ করুন, ঘর পূরণ করুন। এটিও নিজের সেলফ অ্যাকাউন্টেবিলিটি সর্বোত্তম পদ্ধতি, আত্মসমালোচনা সর্বোত্তম পদ্ধতি। আর কিছু না হলেও অন্তত ঘুমানোর পূর্বে এটাই দেখুন যে ভাই কি কাজ করে সারাদিন আমি কিভাবে কাটালাম, আর পরবর্তী দিনের জন্য ভালো নিয়ত করে আল্লাহ পাককে স্মরণ করে তওবা ইস্তেগফার করে সম্ভব হলে ঈমান নবায়ন করে ঘুমান। উদাহরণস্বরূপ, যখনই আপনি ঘুমাতে যাবেন, ইয়া আল্লাহ পাক, যদি আমার দ্বারা কোনো কুফর হয়ে থাকে তা থেকে তওবা করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ আমাকে বিনা হিসাবে ক্ষমা করে দিন, আমার গুনাহ মাফ করে দিন, স্ত্রী সন্তানের জন্য, মা বাবার জন্য দোয়া করুন, আল্লাহর নাম নিন এবং যেসব ওজিফা পড়ার আছে তা পড়তে পড়তে ঘুমিয়ে পড়ুন।
মারহাবা। জি কল।
মোহাম্মদ আব্দুল কাদের আত্তারী, মদিনাতুল আউলিয়া, চট্টগ্রাম থেকে বলছি। মাশাআল্লাহ, Way of অনুষ্ঠানটি খুবই শিক্ষণীয় একটি অনুষ্ঠান। নিগরানি শুরা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সাধারণত ডেইলি রুটিনে জুমার দিন এলে সেদিন অধিক হারে দুরুদে রাজবিয়া পাঠ করা হয় দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে। রমজানুল মুবারকের জন্য কি বিশেষ কোনো দুরূদ শরীফ আছে যা রমজানুল মুবারকের জুমার দিন পড়া যাবে? এ ব্যাপারে মাদানী ফুল দিবেন যে এরকম কোনো দুরূদ শরীফ আছে কি না।
কোনো বিশেষ আলাদা দরুদ শরীফ আমার জানা মতে নেই। এমনিতেই যা নর্মালি পড়া হয় তাই আমার মতে পড়ে নিন এবং তাকে প্রপারলি পড়ুন। দরুদে রাজাভিয়া,
সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ
এর মধ্যে তিনটি দরুদ শরীফ আছে। দরুদে রাজাভিয়াতে
সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ঠিক এটি তো আলহামদুলিল্লাহ দরুদে রাজাভিয়া। এটি মদিনাতুল মনুয়ারার দিকে চেহারা করে পড়া অসংখ্য বরকত ও কল্যাণ আছে। কোথাও একশো বার পড়া হয়, কোথাও বিভিন্ন সংখ্যায় পড়া হয়, তাই এটি মহাব্বতের সাথে পড়ুন। তো জুমার দিনের এটি একটি বিশেষ, বলতে পারেন আলাদা বৈশিষ্ট্য। মাশাআল্লাহ, দরুদ ও সালাম পাঠ সম্পর্কিত মানুষ খোঁজে এমন জায়গা যেখানে জুমার পর দরুদ ও সালাম পড়ে। আমাদের একজন বন্ধু আছে, কাল পরশুরই কথা বলছিলেন, হিউস্টনে গিয়েছিলেন আমেরিকায়। যেদিন জুমার দিন ছিল তিনি ভাবলেন জুমা পড়ব, আর আল্লাহর দয়ায় এমন কোনো মসজিদ যেন পায় যেখানে জুমার পর দরুদ ও সালাম পড়া হয়, মুস্তফা জানের আহমদ পে লাখো সালাম। তো তিনি বলেন, আমি এখানে নামলাম, একটু লেট হয়ে গিয়েছিল, আমি ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে দেখি কাউকে পাই কিনা, তাকে জিজ্ঞাসা করতে পারি কোন মসজিদে যাব যেখানে আমি দরুদ ও সালাম পাব। ওনার আগ্রহ ছিল যে জুমার দিনে দরুদ ও সালামের সাথে আমি জুমার নামাজ আদায় করব। আর লক্ষ কোটি মুসলমানের এই আগ্রহই থাকে।
যখন তিনি নামলেন, তিনি বাইরে গিয়ে একটি ট্যাক্সি ক্যাব নিলেন আমেরিকাতে। এখন ট্যাক্সি ড্রাইভার যিনি ছিলেন, তো ওনার ভাষ্য মতে বিদেশি ছিলেন। তিনি ভাবলেন আমি তাকে কিভাবে বলবো। তিনি তাকে বললেন জুমা, প্রেয়ার, নামাজ। বলল কোথায় নিয়ে যাব তোমাকে, অর্থাৎ এটাই জিজ্ঞাসা করে কোথায় নিয়ে যাব, অ্যাড্রেস তো দাও। সে কিছুটা এরকম ইঙ্গিত করলো, এরকম যেমন ধরুন পাগড়ি এবং এই জাতীয় কিছু। তিনি ভাবলেন চলো ভাই, দাওয়াত ইসলামের কোনো মার্কাজ পাওয়া গেলে সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি কিছুটা এই ধরনের ইশারা করলেন। ড্রাইভার বলল যে wait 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 sit. সে একটি নেভিগেশন সেট করল এবং ট্যাক্সি চলল, সোজা ফাইজানে মদিনার বাহিরে পার্ক করল।
বাহ, মারহাবা,
তিনি আমাকে শোনাতে লাগলেন। আমার তো এত ভালো লাগলো শুনে, আমি ভাবলাম দাওয়াত ইসলামীকে কত মানুষ কতভাবেই না চিনে।
মাশাআল্লাহ,
সোজা ফাইজানে মদিনার বাহিরে আমাকে নামালেন। আর নসিব দেখুন, তখন জুমার নামাজ শুরু হতে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ আমি জুমার নামাজও পেয়ে গেলাম এবং দরুদ ও সালাম পড়ার ব্যবস্থা হয়ে গেল। তো এটি একটি বিশেষ আগ্রহ, অনুভূতি দরুদ ও সালামের। জুমার দিন দরুদ ও সালাম, জুমার দিন দরুদ ও সালামের অনুসন্ধানকারী মানুষ আছেন, আল্লাহ পাক তাদেরকেও আনন্দিত রাখুক। জুমার দিন বিশেষ দিন, যেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালাম পড়তে গুরুত্ব আরোপ করা হয়েছে। উদাহরণস্বরূপ হাদিসে পাকে এসেছে যে জুমার দিন দুইশো বার দরুদ শরীফ পড়ল, আল্লাহ পাক দুইশো বছরের গুনাহ ক্ষমা করে দেন। মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াউমে শুহাদাও বলা হয়েছে জুমাকে, আর দরুদ শরীফ পড়া উচিত এই দিনে। আমি হাজী সাহেব একটি কথা বলতে চাইছি, আমার একটি এক্সপিরিয়েন্স হয়েছে, আর সেটা হলো যে যখন মানুষের ক্ষুধা লেগে থাকে, পিপাসা লেগে থাকে, তখন সে চুপ হয়ে যায় এবং তখন মানুষ চুপই থাকে। আমি চাইব আপনি এমন কিছু, যারা রোজা রাখে তার ক্ষুধা পিপাসা লেগে থাকে, আপনি আমাদেরকে এমন কোনো পন্থা বলুন, এমন কোনো কাজ বলে দিন যার মাধ্যমে আমরা অনর্থক কথা বলা থেকে চুপ থাকব, তবে জিকিরুল্লাহ চলতে থাকবে। যেমন দরুদের রজভিয়া পড়া, এক্ষেত্রেও এমনও অনেক লোক আছেন যারা দরুদ ও সালাম পড়ার জন্য দাঁড়িয়ে থাকেন, তো তারা শুধু দাঁড়িয়েই থাকেন, পাটকারীরা পাঠ করছে, এরা শুধু কি করছে, অনর্থক দাঁড়িয়ে থাকে। এভাবে জিকিরুল্লাহর সুযোগ লাভ হয়। দাওয়াতে ইসলামীর সুন্নাতে ভরা ইজতিমা জুমার দিন আসরের নামাজের পর রমজান শরীফে হয়ে থাকে, সেখানেও জিকিরুল্লাহ হয়ে থাকে। তার মধ্যে তখনই কি করে অনেকে চুপচাপ বসে থাকে না পড়ে।
দেখুন, মানুষের মাঝে যদি আকাঙ্ক্ষা থাকে আমাকে ক্ষমা নিতে হবে, মাগফিরাত নিতে হবে, তাহলে তার জন্য অসংখ্য রাস্তা আছে। মাগফিরাতের উপর ফোকাস থাকা উচিত। আল্লাহ পাকের রহমতের উপর ফোকাস করুন। আমি আমার রবের রহমত পেতে এবং রহমত দ্বারা মাগফিরাত পাওয়ার জন্য আমাকে কি কি করতে হবে, এর জন্য যদি সে পড়তে থাকে সালমান ভাই, তার মাইন্ড তৈরি হবে। এটি আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি, আল্লাহ পাক কিভাবে তার বান্দাকে ক্ষমা করে, তার রহমত দেখুন।
যদি এই সকল ভাবনা আমার মস্তিষ্কে থাকে, তাহলে সকল অনর্থক এবং অপ্রয়োজনীয় কাজের রুটিন বান্দার কাছ থেকে বিদায় নেয়। সে প্রতিটি কাজে দেখবে ভাই এর মধ্যে রহমত পাওয়া যাবে, এর মধ্যে আল্লাহর সন্তুষ্টি লাভ হবে। সে এভাবে মাশাআল্লাহ খুঁজতে থাকবে। কথা বলার সময়ও দেখবে এভাবে বললে আল্লাহ পাক সন্তুষ্ট হবে, এভাবে বললে আল্লাহ নারাজ হবেন। কারো মনে কষ্ট দেয়া থেকে কারো মনে কষ্ট দেয়া থেকে বাঁচবে, কাউকে দুঃখ দেয়া থেকে বাঁচবে, এমন কথা বলা থেকে বাঁচবে যার ফলে তার মনে হবে আমি তো মুখ ফসকে বলে ফেললাম, কিন্তু ভাই সামনের ব্যক্তির মন ভেঙে গেলে তখন আমার কি হবে। তো এই যে মাগফিরাতের এবং রহমতের যেসব বিষয় আছে সেসব দৃষ্টিতে রাখলে তখন বান্দা দরুদ ও সালাম পড়বে এবং অনর্থক কাজ থেকেও বাঁচবে এবং নিজের সময়কে নষ্ট করা থেকে বাঁচবে। এই বিষয়গুলো সামনে রাখবে। এখন আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। একজন নারী ক্ষমা লাভ করল, কারণ সে কুকুরকে পানি পান করিয়েছিল। কুকুর তো কূপে নামতে পারছিল না। নারীটি তার মোজা ফেলল এবং মোজা দ্বারা পানি নিল এবং পিপাসার্ত কুকুরকে পানি পান করালো। এই পিপাসার্ত কুকুরকে পানি পান করানোর ফলে আল্লাহ পাক তাকে মাগফিরাত দান করলেন। এখন ভাবুন যে কুকুরের উপর রহমতকারীর উপর আল্লাহ পাক কত বড় রহম করলেন। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাগফিরাতের যেসব মাধ্যম আছে অথবা মাগফিরাতের জন্য যা দৃষ্টিতে রাখতে হবে, এবং এটি দেখুন যে আমার মাগফিরাতের জন্য কি কি আমল আছে, এর জন্য পড়াশোনা করুন। আল্লাহ পাক কোন কোন শিরোনামে, কোন কোন বিষয়ে, কোন কোন নেকির কারণে সেও বান্দাদের জন্য মাগফিরাতের সুসংবাদ প্রদান করেছেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও পাওয়া যায়, আল্লাহ ক্ষমা করে দিলেন। এমন সব কথা অনেক মানুষ অথবা আমরা বলে থাকি, যার ফলে মানুষ আল্লাহর রহমত থেকে এবং মাগফিরাত থেকে দূরবর্তী ও আশাহীন হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে সে রহমত থেকে দূর না করে দেন। তাই আল্লাহ পাকের রহমতকে পাওয়ার এবং রহমত নাজিলের কাজ আমাদের সকলের করা উচিত। এর জন্য জানি ইবাদত আছে, সবচেয়ে বড় হচ্ছে ফরজ ইবাদত। মনে রাখবেন, ফরজের মাধ্যমে বান্দা যেভাবে রবের নৈকট্য লাভ করে অন্য কোনো ইবাদতের মাধ্যমে পায় না। তাই যে সমস্ত গুনাহের কাজ করা হারাম সেগুলো থেকে বাঁচাও তো ফরজ। একইভাবে নামাজ আছে, ফরজ নামাজ পড়ুক, এরপর নফল পড়ুন। একইভাবে অন্যান্য নফল ইবাদত আছে যেগুলোর মাধ্যমে বান্দা রবের নৈকট্য লাভ করবে। আর এই নৈকট্য বান্দা এতটা লাভ করে যে এতটা লাভ করে যে অতঃপর আল্লাহ বলেন, আমি তার হাত হয়ে যাই যা দ্বারা ধরে, আমি তার পা হয়ে যাই যা দ্বারা সে হাঁটে। অর্থাৎ সে এত বেশি আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের নৈকট্য এবং আল্লাহ পাকের মোহাব্বত লাভ করে। আর এটি মাহে রমজান, এটি আমাদেরকে আলহামদুলিল্লাহ এই আহ্বান জানাচ্ছে যে আমরা যেন এই পথে যাই।
তাই আমরা সবাই চেষ্টা করি যে এভাবে বুঝুন যে আমাদের নিজেদেরকে প্রচেষ্টা বৃদ্ধি করতে হবে। আমি সবশেষে যেতে যেতে আমাদের সকল ইসলামী ভাইদেরকে, আমার ইসলামী ভাইদেরকে অনুরোধ করব, মসজিদগুলোর অবস্থা দেখুন। তারাবিতে মুসল্লি কমে গেছে, ফজরে মুসল্লি কমে গেছে, রাইট? মেহেরবানি করুন, তাদেরকে স্মরণ করিয়ে দিন, তাদের উপর প্রচেষ্টা চালান, তারা যেন মসজিদে আসে, নিজের তারাবি পূর্ণ করুন, ফজরের নামাজও জামাতে পড়ুন এবং মসজিদের আদবের দিকে ফোকাস করুন। সকল আশিকানে রসুল নিজের ঘর, নিজের ঘরের ব্যাপারে তো সকলেই ভাবে। খোশ নসিব ওই ব্যক্তি যে আল্লাহর ঘর নিয়েও ভাবে এবং আল্লাহর ঘরকে আবাদ করার জন্য নেকির দাওয়াত দিন। আসুন মসজিদে আসুন, আসুন না, আসুন না, এবং সবাইকে ডাকুন। মহাব্বত ভালোবাসার মাধ্যমে ডাকলে ইনশাআল্লাহ চলে আসবে।
What is the way of this? What is the way of that? Is the way of this? What is the way of that? Is the way of this?